বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্টুডেন্টরা আমাকে যেসব সংস্থা আলোচিত রয়েছে এমন একটা সংস্থা হচ্ছে BRICS. এই BRICS সম্পর্কে প্রতিনিয়ত জানতে চায়। আজকে আমার এই অল্প কয়েক মিনিটের এই BRICS মানে এই আলোচনাতে আপনি BRICS সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন। BRICS হচ্ছে বিশ্বের উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর সংস্থা, যেটি 2001 সালে মার্কিন বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্সের প্রধান জিম ও'নিল প্রথম ধারণা দিয়েছিল এবং এই ধারণা থেকেই 2006 সালে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা মিলে একটা সিদ্ধান্তে আসে এবং ব্রিক নামে BRIC, Brazil, Russia, India, China এই চারটি দেশ মিলে গঠনের সিদ্ধান্ত হয়। তাই ধারাবাহিকতায় 2009 সালের 16 জুন ব্রিক আনুষ্ঠানিকভাবে তার কার্যক্রম শুরু করে এবং 2010 সালে সাউথ আফ্রিকা ব্রিক্সে যোগদান করলে ব্রিক থেকে সংস্থার নাম হয় BRICS, Brazil, Russia, India, China, South Africa. এবং পরবর্তী সময়ে মূলত BRICS একটা ব্যাংক প্রতিষ্ঠা করে 2014 সালে। সেই ব্যাংকের নাম হচ্ছে এনডিবি, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যার বর্তমান সদস্য হচ্ছে 8টি। এনডিবি নিয়ে আমরা একটু পরে বলবো, তার আগে BRICS নিয়ে আরো বিস্তারিত বলি। তো BRICS 2023 সালের 22 থেকে 24 আগস্ট ব্রিক্সের 15তম সম্মেলন হয় দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। সেখানে বিশ্ব নেতারা, এই ব্রিক্সভুক্ত দেশগুলোর নেতারা সিদ্ধান্ত নেয় ব্রিক্সকে তারা এক্সপানশন করবে, তারা সম্প্রসারিত করবে এবং ব্রিক্সের নতুন মুদ্রা বের করবে। এই চুক্তি অনুযায়ী 6টি দেশকে প্রাথমিকভাবে ব্রিক্সে অন্তর্ভুক্তি হওয়ার জন্য তারা আমন্ত্রণ জানায় এবং সেই 6টি দেশকে আমরা মনে রাখার জন্য এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে মেসির আর্জেন্টিনা ব্রিক্সে নেই, তাহলে মেসি হচ্ছে এমতে মিশর, আইতে হচ্ছে ইতে হচ্ছে ইথিওপিয়া, এসতে হচ্ছে সৌদি আরব, এসতে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং আইতে হচ্ছে ইরান, আর আর্জেন্টিনা মানে আর্জেন্টিনা। এই 6টি দেশ যুক্ত হওয়ার কথা ছিল এবং এই সদস্যগুলোর সদস্যপদ কার্যকর হওয়ার সময় দেওয়া ছিল 1 জানুয়ারি 2024। কিন্তু 2023 সালের 19 নভেম্বর যখন আর্জেন্টিনার নির্বাচন হয়, সেখানে আর্জেন্টিনার নতুন প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা আসে জাভিয়ের মিলেই। তিনি এসে ঘোষণা দেন যে তারা ব্রিক্সে যোগদান করতে চান না এবং ওই আর্জেন্টিনারই পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে তারা ব্রিক্সে অন্তর্ভুক্ত হতে চান না। এবং আমরা পরবর্তী জানতাম যে 5টি দেশ হয়তো ব্রিক্সে যোগদান করেছে। পরবর্তী দেখলাম আমরা যে ওয়েবসাইটেও কিন্তু 10টি সদস্যের মতো ছিল, বাট ফেব্রুয়ারিতে রয়টার্সের একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলা হয় যে এখানে সৌদি আরবও BRICS এ যোগদান করেনি। তার মানে আমি যদি বলি আর্জেন্টিনা এবং সৌদি আরব 6টি দেশ যোগদান করার কথা ছিল, দুটি দেশ বাদ গেলে পূর্বে BRICS থেকে 5টি দেশ ছিল, Brazil, Russia, India, China, South Africa. মানে BRICS এর ওই পূর্ণরূপগুলোর মধ্যেই দেশের নাম রয়েছে। আর বাকি বর্তমানে 4টি দেশ, সেগুলোকে আমরা মেসি নামে রাখতে পারি, MESI। যেমন এমতে হচ্ছে মিশর, ইতে হচ্ছে ইথিওপিয়া, এসতে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, আর আইতে হচ্ছে ইরান। তাহলে এই 4টি দেশ আর পূর্বের 5টি, টোটাল 9টি দেশ হচ্ছে BRICS ভুক্ত। 2024 সালে BRICS এর 16তম সম্মেলন অনুষ্ঠিত হবে কাজান, রাশিয়া। এবং বর্তমানে এই BRICS টা এতটাই আলোচিত যে BRICS টা মূলত বিশ্বব্যাংক এবং আইএমএফকে চ্যালেঞ্জ জানানোর জন্যই কিন্তু প্রতিষ্ঠা করেছিল চীন। এবং তারই ধারাবাহিকতায় 2014 সালে BRICS এর নতুন bank NDB, new development bank প্রতিষ্ঠা হয় এবং 2015 সাল থেকে এনডিবি ব্যাংকের কার্যক্রম শুরু করে। কিন্তু প্রশ্ন হলো, বিভিন্ন প্রতিযোগিতায় পরীক্ষায় প্রশ্ন আসে BRICS এর সদর দপ্তর কোথায়? আজ পর্যন্ত সাধারণ জ্ঞান বিভিন্ন যাচাই বাছাই করে এই তথ্যটা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় পাওয়া যায়, শিক্ষার্থীরা অনেক কনফিউজড। আমি কিছুটা বলে দিই যে BRICS এর মূলত কোন তাদের ওয়েবসাইটে কোনো ধরনের সদর দপ্তর পাওয়া যায় না, তো সদর দপ্তর নেই। কিন্তু বিসিএস প্রিলিমিনারি থেকে শুরু করে অনেকগুলো চাকরির পরীক্ষায় দেখা গেছে যে BRICS এর যে সদর দপ্তর কোথায় নেই, এই অপশনটাই নেই। কেন নেই? তাহলে উত্তর আমরা কি করতে পারি? সেক্ষেত্রে BRICS যে ব্যাংক আছে এনডিবি, যেটা আইএমএফ এর বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, এই এনডিবি ব্যাংক, নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর অবস্থিত সাংহাই, চীন। এবং BRICS তার প্রাথমিক কার্যক্রমগুলো সাংহাই, চীন থেকে করে। এই জন্য নেই অপশনটা যদি না থাকে তাহলে অবশ্যই আপনি সাংহাই, চীন দিলে আমার মনে হয় আপনার উত্তরটি সঠিক বলে গণ্য হবে। ধন্যবাদ সবাইকে।